নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, ইউটিউব কোন দেশের company? A Bharat, B Russia, C চীন, ডি আমেরিকা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি আমেরিকা। 2 নম্বর প্রশ্ন, মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দেওয়ার খেলা কোন দেশে খেলা হয়? A Bharat, B England, C Germany, D Finland. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ফিনল্যান্ড। 3 নম্বর প্রশ্ন, কোন দেশ কখনো স্বাধীনতা দিবস পালন করে না? এ চীন, B Nepal, C Bhutan, D Spain. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি নেপাল। 4 নম্বর প্রশ্ন, কোন দেশের লোকেরা কেউ মারা যাওয়ার পরে নাচ করে? A Japan, B Africa, C Ghana, D Sri Lanka. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ঘানা। 5 নম্বর প্রশ্ন, কোন জিনিসকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয়? A beetroot, B coffee, C তেঁতুল, ডি কাঁঠাল। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ বিটরুট। 6 নম্বর প্রশ্ন, হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? এ লাল, বি নীল, সি হলুদ, ডি কালো। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি হলুদ। 7 নম্বর প্রশ্ন, কোন দেশ প্রথম সাইকেল আবিষ্কার করেছিল? এ জার্মানি, বি চীন, সি রাশিয়া, ডি জাপান। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ জার্মানি। ৮ নম্বর প্রশ্ন, কোন গাছের কাঠ সোনার চেয়ে দামি? এ বট, বি প্রজুর, সি লাল চন্দন, ডি অশ্বত্থ। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি লাল চন্দন। ৯ নম্বর প্রশ্ন, হাওয়ার শহর বলা হয় কাকে? A Chicago, B Rome, C Kashmir, D Kolkata. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ শিকাগো। ১০ নম্বর প্রশ্ন, সমুদ্রের বউ কোন দেশকে বলা হয়? A Malaysia, B Japan, C Rome, D Britain. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ব্রিটেন। ১১ নম্বর প্রশ্ন, কোন ফুলের রসের প্রতি মৌমাছি সবথেকে বেশি আকৃষ্ট হয়? এ গোলাপ, বি পদ্ম, সি মেহেন্দি, ডি সরিষা। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি সরিষা। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা নিয়মিত এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। ১২ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম সোনার হোটেল কোন দেশে নির্মিত হয়েছে? A America, B Vietnam, C চীন, ডি সৌদি আরব। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল বি ভিয়েতনাম। ১৩ নম্বর প্রশ্ন, ফেসবুক কোন দেশের কোম্পানি? এ চীন, B Bharat, C America, D England. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি আমেরিকা। ১৪ নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে টাকার শহর বলা হয়? A Delhi, B Mumbai, C Chennai, D Kolkata. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মুম্বাই। ১৫ নম্বর প্রশ্ন, কোন পাখি অঙ্ক করতে পারে? এ পায়রা, বি কাক, সি চিল, ডি কোকিল। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ পায়রা। ১৬ নম্বর প্রশ্ন, পৃথিবীর বোন বলা হয় কোন গ্রহকে? এ শুক্র, বি বুধ, সি মঙ্গল, ডি বৃহস্পতি। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি বুধ। ১৭ নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে থেচ সিটি বলে? A Kolkata, B Mumbai, C Delhi, D Bengaluru. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি বেঙ্গালুরু। ১৮ নম্বর প্রশ্ন, কোন দেশ প্রথম পরীক্ষা নেওয়া চালু করেছিল? এ চীন, B Bharat, C America, D Japan. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ চীন। ১৯ নম্বর প্রশ্ন, কোন দেশে সোনার পাহাড় অবস্থিত? A Japan, B Congo, C Saudi Arab, D Egypt. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল বি কঙ্গো। 20 নম্বর প্রশ্ন, শরীরের কোন অংশ দরকার মতো ছোট ও বড় হতে পারে? এ কান, বি জিভ, সি রেটিনা, ডি লিভার। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি রেটিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।